প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক ছাড়া আপনি একটি মেসেঞ্জার একাউন্ট কি করে খুলবেন আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের মেসেঞ্জার একাউন্ট খুলতে গেলে আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে মেসেঞ্জারে। তো আমরা চলে যাচ্ছি মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনার পুরাতন আইডি যদি থেকে থাকে তাহলে এখান থেকে লগ ইন করে নিতে পারবেন, ঠিক আছে, এখানে লগ ইনে ক্লিক করে। আর যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব মেসেঞ্জার অ্যাকাউন্ট, এজন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনি দেখতে পাবেন যে এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে। তো সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সুন্দর একটি নাম সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে নাম সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন আপনার নামটি সিলেক্ট করে দেওয়ার পরে। তো যাই হোক, এরপরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে দেওয়ার হয়ে গেলে এরপরে কি করবেন, এই সেটে ক্লিক করবেন, ঠিক আছে। সিম্পলি এই সেটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সেটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখান থেকে দেখাচ্ছে আপনার মেল এবং ফিমেল। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই ফিমেল সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন। তো যাই হোক, আমি মেল সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে আপনি কি করবেন, এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি ফোন নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে মেল দিয়েও খুলতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি আমার। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনি সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনাকে এখান থেকে সুন্দর একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিচ্ছি সুন্দর দেখে। তো পাসওয়ার্ডটি সিলেক্ট করা শেষ। এরপরে কি করবেন, আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এরপরে আপনি বলছে যে আপনি কি এই পাসওয়ার্ডটি সেভ করতে চান কি সেভ করতে চান না। তো আমি এই পাসওয়ার্ডটি সেভ করতে চাচ্ছি না, ঠিক আছে। তো এই জন্য আমি এইখান থেকে নট নাওতে ক্লিক করে দেব, ঠিক আছে। তো নট নাওতে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যান্ড পলিসিটা আপনি চেক করে নেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি এখান থেকে এগ্রি বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এগ্রি বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনার সিমে কিন্তু একটা কোড চলে যাবে, ঠিক আছে। ওই কোডটি আপনাকে পেস্ট করে দিতে হবে। তো যাই হোক, আমার সিমে কিন্তু কোড চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের ভিতরে আমার কোডটি চলে আসবে।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোডটি চলে আসছে। আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি খুলে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কি করবেন, আপনি অ্যাড এ পিকে ক্লিক করবেন, ঠিক আছে। তো সিম্পলি অ্যাড এ পিকে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনার চয়েস করতে বলবে, আপনি কি ক্যামেরা দিয়ে দিতে চান, না হলে আপনি কি গ্যালারি থেকে দিতে চান। তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি ক্যামেরা দিয়েই তুলতে চাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্যামেরাটি ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমি ছবিটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমি ক্লিক করে দিয়েছি। এরপরে এখান থেকে কি করবেন, আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে কি করবেন, আপনি ডানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ডানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার welcome to messenger, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেঞ্জারটি খুলে গেছে। এরপরে কি করবেন, আপনি সাধারণত এখানে একটা পিন সেট করে দিতে পারেন, ঠিক আছে। যেহেতু আপনার অনেক সিকিউরিটি থেকে থাকে, এজন্য এখানে একটা সাধারণ পিন সেট করে দিতে পারেন। তো যাই হোক, আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, আবারও কিন্তু কনফার্ম করে আপনি পাসওয়ার্ডটি মানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাকে কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অ্যাকাউন্টটি হয়ে গেছে। নট নাওতে ক্লিক করলে আমার কিন্তু মেসেঞ্জার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এই দেখেন।